হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল প্রথমে ঘুরে এসে এলাম ঠাকুমার ঘরে, ভাবলাম ঠাকুমাকে দেখে আসি ফার্স্ট ফার্স্ট। আর কানে যেন আওয়াজ পড়ছে রাস্তায় যেন ব্যান্ড পার্টির আওয়াজ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে শুনে গেলাম ব্যান্ড পার্টির আওয়াজ, তারপরে দেখলাম মা দারুণই ভালো লাগলো। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে চলে যাবো সোজা রান্নার ঘরে চা খেতে। তুমি তো জানোই আমি চা প্রেমিক, তো চা না খেলে আমার দিনটা ভালো যায় না। এখন ঠান্ডা দিনের সিজন, আমি তো এক কাপ চা খাই না। তো চলো যাই।
ঠান্ডার দিনে সবচেয়ে সুখের ব্যাপার হলো একটা হচ্ছে খাওয়া দাওয়া আর আরেকটা হচ্ছে আরামের ঘুম। কি গাইস, সত্যি বলেছি তো? তো সকাল সকাল ঘুম থেকে উঠে জানো আর একটু আমার ইচ্ছা করছিল একটু ঘুমাতে, কিন্তু গাইস আমাদের ঘরে পারমিশন নেই। তো অনেকেই 7টা বেজে ঘুম থেকে উঠো, তো আমাদের এসব তো চলবে না, নাহলে ঘুম থেকে ওঠার পরে মা আবার গালাগালি বকাবকি স্টার্ট করে দেবে। তারপরে মুখে ক্রিম ট্রিম মেখে উঠোন ঝাড়ু দিলাম, তারপরে সোজা চললাম রান্নার ঘরে। আর বনুয়ে চা করছিল আর আমাকে বললো নাকি আমি আগুন ধরাতে ও চুলায়। তো তোমরা তো জানো আমাদের জয়েন্ট ফ্যামিলি, ওই গ্যাসে ভাত রান্না করলে হবে না। তো আমি এই অনেকটা প্রবলেম হয়েছিল যে আর আগুনটা ধরাতে। তারপরে ছোটো বোন এসে ও উস্তাদ পারে পলিথিন দিয়ে আগুনটা ধরিয়ে দিল। তারপরে চা। সকালবেলায় ঠান্ডার সিজনে জানো চার সাথে কিছু ভালো মন্দ না হলে কিন্তু গাইজ ভালো লাগে। সকালের চা থেকে আমি সোজা চলে এলাম সন্ধ্যার চায়, কারণ আমি দিনের বেলা বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম লঙ্কা। তো ওখানে কিছু কাজ ছিল, কাজ বলতে আমি মানে কি ডিলারের কাছে এরকম ফিঙ্গার দিতে গিয়েছিলাম। তারপরে চলে গেলাম পিসি বাড়িতে, তারপরে এসেছিলাম বাড়িতে। তারপরে সন্ধ্যার সময় হাত পা ধুয়ে সবার জন্য চা করলাম।
একজন লোকের প্রাপ্তবয়স্ক মানুষের বিশ্রাম নেওয়া অবস্থায় একজন লোকের প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিনিধিদের 15 থেকে
আর চাটা করে বনু আমার পেছনে এসে পড়লো, হঠাৎ করে এভাবে আওয়াজ দিল যেন ভয় খেয়ে গেছিলাম।
18 বা শ্বাস-প্রশ্বাস নেওয়াকে শ্বাস-প্রশ্বাস বলা হয়।
আর যাই হোক, আর ভাই বোন থাকলে এসব হয়।
প্রশাসন কাকে বলে?
আর যাই জানো গাইস, সন্ন্যাসী আমাদের করে প্রচুর এইসব নিয়ে হাসাহাসি ঠাট্টা।
কোষীয় খাদ্য, খাদ্য বাহন এবং শক্তি শক্তি নিবদ্ধ হওয়াকে কোষীয় বলা হয়।
যাদের ঘরে ভাই বোনও সবাই একসাথে থাকো বা মজা হাসি হয়, তারা নিশ্চয়ই বুঝতে পারবে, আর আমরাও।
কোষীয় কাকে কোষীয় খাদ্য খাদ্য বাহন এবং শক্তি শক্তি নিবদ্ধ হওয়াকে কোষীয় বলা হয়।
তারপরে ভাবা ওখানে বসে আছে, ভাইও, তোমরা তো জানো আমার ভাই অসুস্থ। তারপর সবার জন্য চা করে। আর দেখো আমার ছোটো বোন সবের প্রথমে চাটা নিল, আর ওর এতটাই কাশি, আর ছিল দুধের চা।
কোষীয় খাদ্য সবাসন কাকে বলে? অক্সিজেনের সাহায্যে যখন মিটোকন্ড্রিয়া খাদ্য তাকে সবাসন বলা হয়।
তারপরে সবাই বারণ করলো ওকে, আর আমিও তো বললাম কেউ খেতে পারবে না, চাটা খেলে রাতের বেলা অনেকটা আমাদের ঘুম নেই, আর খুটখুট করে কাশে, আর যে একজনের দায় সবের ঘুম নেই।
গ্লুকোজ। অক্সিজেন ব্যবহার
তারপরে আমরা সবাই মজা করে চাটা খাওয়া দাওয়া করলাম।
কাকে বলে?
আর আমি যখন বয়সটা দিচ্ছি তখন আমি সন্ধ্যার সময় ছিল, আর আমার ভাইয়ের পরীক্ষা ছিল, আর আমার কাছে আসে আর ওনাকে জোরে জোরে পড়াটা স্টার্ট করে দেয়। আমি বললাম একটু আস্তে পড়। তারপরে দেখো আমি সন্ধ্যার সময় রেডি, ওখানে কিন্তু আমি অনেকটা বয়স দিয়েছিলাম, তারপরে কিছু উল্টো পাল্টো হয়ে গেছিলো। তারপরে ভাবলাম না আমি আবার নতুন করে দিই। তো আমি এত সাজুগুজু করে কোথায় যাব?
তো একটু পরে দেখতে পারবে। আমি সে তখন 8টা বাজে, আর তখন আমি রেডি হয়েছিলাম। আর বনু যাবে না, আমি যাচ্ছি, আমি আমার জেঠিমুনি আর আমার যাবে ছোটো বোন। তো আমি সাজুগুজু করে বসতে শুরু করে দিলাম। আর অনেক কথা বলছিলাম জানো, আর কোথায় যাব তো বলেই দেই, আমরা যাব মানে আমাদের সামনে মার্কেটিং, ওখানে রাস দেখতে, রাসমেলায়। তো আমার বনুকে দেখো এত আসা আসি, প্রায় অনেকে আমি বলি যে ব্লগে আসতে বা ভিডিও, বলে না, জানো তো ওদের তো আর সময় নেই, স্কুল কলেজ থাকেই সব সময়, আর টাইম পায় না, লজ্জা পায় তারপরে। আর আমি তো ফ্রি, তাই আমি সারাটা দিন এই ঘুরে ফেরাই। তারপরে দেখো আমার কানের দুলটা কোথায় হারিয়ে গিয়েছিল, আর খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম। তারপর ভাবলাম না, যদি সোনার জিনিস হেরে গেলে আমার মা মেরে ফেলবে কিন্তু আমাকে। তো আমি মানে সবসময় ওরকম করি যে কোনো জায়গায় গেলে এসে আবার ওইখানে ফেলে দিই, ওইখানে ফেলে দিই। আমার মা অনেকটা গালি দেয় জিনিসপত্র সামলে রাখতে। তারপরে আমার ভাইও এসে পড়লো, মামাতো ভাই। তারপরে সোজা এটা রাসমেলাতে অনেকটা লেট করে গিয়েছি আমরা, তখন রাত 10টা বেজে গেলো খাওয়া দাওয়া করার পরে। গিয়ে দেখি রাসটা স্টার্ট হয়ে গেল। তারপরে যাও না, ওখানে একটা বসার চেয়ারও পেলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় দেখলাম, তেমন কিছু আমার ভালোই লাগলো না। তারপরে উপর থেকে কুয়াশা পড়ছিল। তারপর জেঠিমণিকে আমি বললাম তুমি যাবে তো বাড়ি চলে যাব। মানে এই বছরে তোমরা কে কে রাস দেখেছো? আমরা কিন্তু প্রত্যেক বছর ওই জায়গাতে আমরা যাই, বা রাস হয় আমরা দেখিও। তো আমি আমার ব্লগ ভিডিও এখানে শেষ করছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই রেডি থাকো। Tata, bye.